যদি তুমি তোমার কষ্টের জীবনটাকে চেঞ্জ করতে চাও, যদি জীবনে সফল হতে চাও, তাহলে তোমাকে কিন্তু জীবনের কথা শুনতে হবে। মনে রাখবে, আমাদের জীবন কিন্তু আমাদের সাথে সব সময় কথা বলে না। জীবনের কথা না বুঝলেও তোমাকে জীবনের ভাষা বুঝতে হবে। জীবন কি বলতে চাইছে সেটাই হচ্ছে সফলতার মূল মন্ত্র। মনে রাখবে, প্রত্যেকটা মানুষ কিন্তু এটা জানে যে আমাকে জন্মাতে যখন হয়েছে আমাকে মরতেও হবে, অর্থাৎ জন্ম মৃত্যু দুটোই তার কাছে সত্যি। কিন্তু একটা মানুষের জীবনে দুঃখের জীবন, কষ্টের জীবন, খারাপ পরিস্থিতির জীবন, এটা তার কাছে সত্যি, কিন্তু এটাকে চেঞ্জ করতে পারবে কিনা সে জানে না, কোনোদিনও তার জীবনে সফল হতে পারবে কিনা সে কিন্তু জানে না। তাই প্রত্যেকটা মানুষকে একটা কথাই বলবো, আমার ভিডিওটি একটু মন দিয়ে দেখবে, আমার কথাগুলি একটু মন দিয়ে শুনবে, তাহলে তোমার জীবন তুমি পরিবর্তন করতে পারবে কিনা তুমি খুঁজে পাবে, তুমি জীবনে একদিন সফল হতে পারবে কিনা সেটাও বুঝতে পারবে। আমার ভিডিওটি একটি কথা স্কিপ করার মতো নয়, তোমাকে মন দিয়ে দেখতে হবে এবং ভিডিওটির শেষে অন্তত তোমার জীবন নিয়ে একবার গভীরভাবে চিন্তা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো এবং ভিডিওটির শেষে তোমার সফলতার অস্ত্র তোমার হাতে আমি তুলে দেব। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ কিন্তু সব সময় দুজনার সাথে যুদ্ধ করে, একটা হচ্ছে তার খারাপ পরিস্থিতি আর একটা হচ্ছে নিজের জীবনের সাথে। মনে রাখবে, তুমি কোনোদিনও তোমার পরিস্থিতির সাথে যুদ্ধ করে জিততে পারবে না, তুমি কোনোদিনও তোমার পরিস্থিতির সাথে যুদ্ধ করে পরিস্থিতিকে হারাতে পারবে না। যখন তুমি তোমার নিজের জীবনের সাথে যুদ্ধ করে জিততে পারবে, তখনই পরিস্থিতিকে হারাতে হবে না, পরিস্থিতি নিজের ইচ্ছায় তোমার কাছে হার মানবে। যখন তুমি তোমার নিজের জীবনের সাথে যুদ্ধ করে জিততে পারবে, তখনই তোমার পরিস্থিতিকে তুমি হারাতে পারবে, তখনই তোমার পরিস্থিতিটাকে চেঞ্জ করতে পারবে, তখনই তোমার কষ্টের জীবনটা তুমি চেঞ্জ করতে পারবে। কারণ এই পৃথিবীতে কোনো মানুষই কিন্তু তার নিজের পরিস্থিতিকে হারাতে পারেনি। যে মানুষটি নিজের জীবনের সাথে যুদ্ধ করে জিততে পেরেছে, সেই মানুষটাই কিন্তু তার কষ্টের জীবনটা চেঞ্জ করতে পেরেছে, সেই মানুষটাই কিন্তু তখন তার পরিস্থিতিকে হারাতে পেরেছে। তাই তুমি যদি এটা ভাবো যে আমি একদিন না একদিন পরিস্থিতির সাথে যুদ্ধ করে জিতবই, তাহলে আমি তোমাকে একটা কথাই বলবো, ভিডিওটি স্কিপ করে তুমি বেরিয়ে যেতে পারো। হাজার চেষ্টা করলেও তুমি কোনোদিন তোমার পরিস্থিতির সাথে যুদ্ধ করে জিততে পারবে না। আর যে মানুষটি এটা ভাবছে আমি আমার নিজের জীবনের সাথে যুদ্ধ করতে প্রস্তুত আছি, তাহলে তাকে একটা কথাই বলবো, ভাই, ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার দেখো, তাহলে ভিডিওটির শেষে তোমার সফলতার অস্ত্র তুমি খুঁজে পাবে। মনে রাখবে, স্বপ্ন কোনোদিন পূরণ হয় না, স্বপ্নকে পূরণ করতে হয়। তুমি তোমার স্বপ্ন পূরণ করার জন্যে স্বপ্নের পিছনে ছুটলে কোনোদিন স্বপ্ন পূরণ করতে পারবে না। স্বপ্নকে তোমার পিছনে ছুটাতে হবে। স্বপ্ন যদি তোমাকে তাড়া করে না বেড়ায়, তুমি কোনোদিনও তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না। মনে রাখবে, জীবন কিন্তু থেমে থাকার জিনিস নয়। জীবন কিন্তু কোনোদিন থেমে থাকে না। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি। হাজারো ভিড়ের মধ্যে হাজারটা গাড়ি রয়েছে, সেই ভিড়ের মধ্যে যদি অ্যাম্বুলেন্স আসে তাহলে সব গাড়ি কিন্তু সেই অ্যাম্বুলেন্সকে জায়গা করে দিতে বাধ্য হয়। প্রত্যেকটা মানুষ কিন্তু সেই অ্যাম্বুলেন্সকে জায়গা করে দেয়। তার একটাই কারণ, ওই গাড়ির মধ্যে এমন একটি মানুষ আছে, সেই মানুষটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, মৃত্যুর সাথে যুদ্ধ করছে। অর্থাৎ সেই মুহূর্তে তাকে যদি হসপিটালে অ্যাডমিট না করা হয়, হয়তো সেই মানুষটা মারা যাবে। তুমি একবার এটা ভেবে দেখো তো, ওই অ্যাম্বুলেন্সের লোক যে গাড়ি চালাচ্ছে সে কিন্তু একবারও এটা ভাবে না ওই মানুষটিকে আমি বাঁচাতে পারবো কিনা। সে এটাই ভাবে, আমি শেষ চেষ্টা করে দেখি যদি মানুষটার জীবনটা আমি বাঁচাতে পারি। তাহলে তোমার তো এটা ভাবা উচিত, তুমি নিজে একটা অ্যাম্বুলেন্স এবং তোমার মধ্যে যে জীবনটা আছে সেটা হচ্ছে কষ্টের জীবন, দুঃখের জীবন, যন্ত্রণার জীবন। তোমার প্রতি মুহূর্তে এটা মনে হয় এর থেকে মরে যাওয়া ভালো। তাহলে তুমি কেন ভাবছো যে আমি জীবন পরিবর্তন করতে পারবো কিনা? তোমার তো এটা ভাবা উচিত যে আমি জীবন পরিবর্তন করতে পারবো কিনা জানি না, কিন্তু আমার জীবন পরিবর্তন করতেই হবে। মনে রাখবে, ওই অ্যাম্বুলেন্সের যে গাড়ি চালাচ্ছে সে যদি একবার এটা ভাবতো আমি ওই মানুষটার জীবন কি বাঁচাতে পারবো, হারগিজ ওই মানুষটার জীবন সে কোনোদিনও বাঁচাতে পারতো না। তার বিশ্বাস আছে যে আমি যেভাবে হোক ওই মানুষটার জীবন বাঁচাবো, কিন্তু তোমার ভিতরে সেই বিশ্বাসটা তুমি খুঁজে পাচ্ছ না যে তুমি তোমার জীবন পরিবর্তন করতে পারবে কিনা। তোমাকে প্রথমেই বলেছিলাম না, স্বপ্নকে তোমার পিছনে তাড়া করাতে হবে। স্বপ্ন যদি তোমাকে তাড়া করে না বেড়ায়, তুমি কিন্তু কোনোদিনও স্বপ্ন পূরণ করতে পারবে না। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, ধরো তোমার পিছনে একটা রয়্যাল বেঙ্গল টাইগার আছে, তোমার পিছনে একটা পাগলা ষাঁড় রয়েছে, সে তোমাকে তাড়া করছে, তুমি কি ছুটবে না? তুমি কি তোমার জীবন বাঁচানোর জন্য চেষ্টা করবে না? তুমি কিন্তু এটা জানো যে আমি দৌড়াতে পারবো কিনা জানি না, কিন্তু যেভাবে হোক দৌড়ে আমার জীবনটাকে বাঁচাতে হবে। তাহলে তোমাকে এটা ভাবতে হবে যে রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে আমার খারাপ পরিস্থিতি, আর ওই পাগলা ষাঁড় হচ্ছে আমার কষ্টের জীবন, দুঃখের জীবন। এগুলি আমাকে প্রতিনিয়ত তাড়া করে বেড়াচ্ছে, তাহলে আমি কেন ছুটবো না? আমি কেন ভাববো যে আমি আমার জীবন পরিবর্তন করতে পারবো কিনা? তোমার তো এটা ভাবা উচিত যে আমি শেষ চেষ্টা করে দেখি আমি আমার কষ্টের জীবনটা আমি পরিবর্তন করতে পারি কিনা। মনে রাখবে, স্বপ্নের ভিতরে ঢুকলে তুমি কোনোদিন স্বপ্ন পূরণ করতে পারবে না।
স্বপ্নের ভিতরে তোমাকে ঢুকতে হবে। স্বপ্ন তোমার ভিতরে ঢুকলে কোনোদিন তুমি স্বপ্ন পূরণ করতে পারবে না। স্বপ্নের ভিতর তোমাকে ঢুকতে হবে। আর তোমার ভিতরে এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এই খারাপ পরিস্থিতি, প্রতিনিয়ত চোখের জল ফেলা, একটি একটি কষ্টের দিন, একটি দিন না খেয়ে থাকার দিন, এই কষ্টের জীবনটাকে তোমার ভিতর ঢোকাতে হবে। যদি তোমার এই জীবনের ভিতরে এই দুঃখ, কষ্ট, যন্ত্রণার দিনগুলি ঢোকাতে পারো, এই জিনিসগুলো প্রতিনিয়ত তুমি ভাবতে পারো, তখনই কিন্তু স্বপ্ন জীবন খুঁজে পাবে। আর তখনই কিন্তু স্বপ্ন পূরণ করার জন্যে স্বপ্ন তোমাকে তাড়া করে বেড়াবে। একটা কথা মনে রাখবে, এই পৃথিবীতে তুমি কিন্তু একাই এসছো আর একাই যাবে। আর স্বপ্ন পূরণ করতে গেলে তোমাকে কিন্তু একা হতে হবে। একা মানে কিন্তু বোকা নয়। তুমি যখন একা হতে পারো না, তখন তোমার ভিতরে তুমি শক্তি খুঁজে পাও, তোমার ভিতরে আগুন জ্বলে। তাই জীবনে একা হতে হবে। যখন স্বপ্ন তোমাকে তাড়া করে বেড়াবে, তখন স্বপ্ন পূরণ করার জন্য তুমি অজস্র পরিমাণে ছুটবে। তখন তুমি কাজ করবে, কাজ করে তুমি মজা পাবে, পরিশ্রম করে তুমি খুশি হবে। আর একদিন কাজ বা পরিশ্রম না করলে তোমার কষ্ট হবে, এটাই বাস্তব। একটা মানুষকে স্বপ্ন যদি তাড়া করতে না পারে, স্বপ্ন যদি সেই মানুষটার পিছনে ছুটতে না পারে, তাহলে কিন্তু সে কোনোদিনও সফল হতে পারবে না, সে কোনোদিনও পরিশ্রম করতে পারবে না, সে তার ভিতরের শক্তি কোনোদিনও খুঁজে পাবে না। তাই তোমার কষ্টের জীবন, দুঃখের জীবন, যন্ত্রণার জীবন একটি মুহূর্ত তুমি ভুলো না। তোমার এমন একটা দিন গেছে তুমি না খেয়ে থেকেছো, তোমার চোখের সামনে তোমার মা অসুস্থ রয়েছে, কিন্তু তুমি তোমার মার ট্রিটমেন্ট করতে পারছো না। এই জিনিসগুলি তুমি প্রতিনিয়ত ভাবার চেষ্টা করো। তুমি যখন এই জিনিসগুলো সবসময় ভাববে, তখন তুমি তোমার স্বপ্নের ভিতরে ঢুকে যেতে পারবে। আর স্বপ্ন তখনই জীবন খুঁজে পাবে, আর স্বপ্ন তখনই তোমাকে তাড়া করে বেড়াবে। আর এমনই তাড়া করবে, সেই তাড়ায় তোমার এটাই মনে হবে যে আমি খেতে ভুলে যাব, পড়তে ভুলে যাব, শুতে ভুলে যাব, কিন্তু তুমি তোমার স্বপ্নটাকে ভুলতে পারবে না। তখন তোমার এটাই মনে হবে, আমি আমার জীবনটাকে পরিবর্তন করতে পারবো কিনা জানি না, কিন্তু আমার জীবন পরিবর্তন আমি করেই ছাড়বো। মনে রাখবে, টাকার পিছনে ছুটলে তুমি কোনোদিন টাকাকে ধরতে পারবে না। যখন টাকাকে তোমার পিছনে ছোটাতে পারবে, তখনই কিন্তু তুমি টাকাকে ধরতে পারবে। তাই এটা ভাবো যে স্বপ্ন আমাকে কেন তাড়া করছে না, স্বপ্ন পূরণ করার জন্য স্বপ্ন আমাকে কেন ছোটাচ্ছে না। কারণ তুমি তোমার জীবনের এই কষ্টের জীবন, দুঃখের জীবন, যন্ত্রণার জীবন প্রতিনিয়ত ভাবতে পারছো না। তোমাকে এইগুলো ভাবতে হবে। এইগুলো তুমি ভেবে দেখো, দেখবে স্বপ্ন পূরণ করার জন্যে তোমাকে স্বপ্ন তাড়া করবে। স্বপ্নের পিছনে তোমাকে ছুটতে হবে না, স্বপ্ন তোমাকে তাড়া করবে, স্বপ্নে তোমার পিছনে ছুটবে, আর তখনই তোমার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। এটা হচ্ছে সফলতার মূল অস্ত্র। সফলতার মূল মন্ত্র এটাই যে স্বপ্নকে তোমার পিছনে তাড়া করাতে হবে, স্বপ্নকে তোমার পিছনে ছোটাতে হবে। যদি সেটাই করতে না পারো, তাহলে তুমি হাজার চেষ্টা করে কোনোদিন সফল হতে পারবে না। এটাই বাস্তব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, তাহলে প্রত্যেকটা মানুষ তার মনের শক্তি খুঁজে পাবে, তার সফলতা খুঁজে পাবে এবং কষ্টের জীবন থেকে সে মুক্তি পাবে।